শনিবার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আদিবাসীদের ভগবান বীরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে জনজাতি গৌরব দিবস উদযাপন করা হয় গাজোল ব্লক বিজেপির উদ্যোগে গাজলের বামনগোলা মোড় এলাকায়। গাজলের বামনগোলা মোড় সংলগ্ন এলাকায় বীরসা মুন্ডার জন্মবার্ষিকী পালন করা হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা।
মাননীয় ফুলমণি মুর্মু, অন্যতম বরিষ্ঠ এবং জেলা সদস্য ভারতীয় জনতা পার্টির।
এদিকে রাস্তায় নেমে আন্দোলন করলো, আর এসআইআর হতে দিব না, সিএএ করতে দিব না, আর সবার আগে লুকিয়ে লুকিয়ে তিনি আর এসআইআর ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে। বন্ধুগণ, জেনে রাখুন, আজকে গাজলের তৃণমূলের নেতারা তাদের বাপ ঠাকুরদা কোথায় ছিল, তারা আজকে এসআইআর বিরোধিতা করে গ্রামে গ্রামে মিটিং করছে। দেখুন, ভিতরে ভিতরে সবার আগে ভোটার লিস্টে নাম তোলার জন্য।